আসসালামু আলাইকুম আরও একটি বিনিয়নে হাজির হয়ে গেলাম এর বিগ ম্যাচ নোয়াখালী এক্সপ্রেস ভার্সেস রাজশাহী রয়্যালস আজকের বিরুদ্ধে দুই দলের বেস্ট একাদশ এবং ম্যাচে সময় শুনি আলোচনা করবো শুরুতে নোয়াখালী এক্সপ্রেস দলের সম্ভাব্য বেস্ট একাদশ নাম্বার ওয়ান জনসন চার্লস ওপেনিং ব্যাটসম্যান নাম্বার টু সম্য সরকার ওপেনিং ব্যাটসম্যান নাম্বার থ্রি হাবিবুর রহমান সোহান কন্টন ব্যাটসম্যান নাম্বার ফোর কুশল মেন্ডিস মিডল অর্ডার ব্যাটসম্যান নাম্বার ফাইভ শাহাদ হুশেন দিপু ব্যাটিং অলরাউন্ডার নাম্বার সিক্স মাহাদুল ইসলাম অঙ্কন ব্যাটিং অলরাউন্ডার নাম্বার সেভেন জাকের আলি মিডল অর্ডার ব্যাটসম্যান নাম্বার এইট সৈকত আলি মিডল অর্ডার ব্যাটসম্যান নাম্বার নাইন নাজমুল ইসলাম অপু স্পিন বলার নাম্বার টেন মুশফিক হাসান মিডিয়াম ফাস্ট বলার নাম্বার ইলেভেন হাসান মাহমুদ ফাস্ট বলার এখন দেখে নেব রাজশাহী রয়্যালস দলের বেস্ট একাদশ নাম্বার ওয়ান তানজিব তামিম ওপেনিং ব্যাটসম্যান নাম্বার টু নাজমুল হোসেন শান্ত ওপেনিং ব্যাটসম্যান নাম্বার থ্রি সাহেব জাদা ফারান অন্টন ব্যাটসম্যান নাম্বার ফোর জিসান আলম ব্যাটিং অলরাউন্ডার নাম্বার ফাইভ ইয়াসির আলি ব্যাটিং অলরাউন্ডার নাম্বার সিক্স মুশফিকুর রহিম মিডল অর্ডার ব্যাটসম্যান অ্যান্ড উইকেট কিপার নাম্বার সেভেন আকবর আলি মিডল অর্ডার ব্যাটসম্যান নাম্বার এইট তানজিন সাকিব মিডিয়াম ফাস্ট বলার নাম্বার নাইন জাহামদাত খান মিডিয়াম ফাস্ট বোলার নাম্বার টেন সাকলাইন হোসেন মিডিয়াম ফাস্ট বলার নাম্বার ইলেভেন রিপন মন্ডল ফাস্ট বলার এখন দেখে নেব খেলার সময়সূচি নোয়াখালী বার্সেস রাজশাহী বিপিএলের বিগ ম্যাচ তারিখ আগামী উনত্রিশে ডিসেম্বর সময় বাংলাদেশ টাইম সন্ধ্যা ছয়টায় ভেনু সিলেট আন্তর্থিক ক্রিকেট স্টেডিয়াম সিলেট ভিডিওটি ভাল লাগলে ভিডিওটি লাইক ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন ধন্যবাদ